তো welcome back my channel, আবার নতুন একটা ভিডিও। আর দেখতে পাচ্ছেন আমার অস্ত্র নিয়ে সব রেডি হয়ে গেছি। আর দেখুন মুখটা দেখুন, মাস্ক পরানো আছে। এটা একটা নতুন ভাবে একে আটকানো হয়েছে। কারণ কেন জানেন, এ কিন্তু প্রচুর বাইট করছে, এনার্জি পেয়ে গেছে, আয়রন ইঞ্জেকশন চলছে। আর গা এখনও সাদা আছে, <coughs> কালার চেঞ্জ হয়নি পুরোটা, কেননা অতিরিক্ত টিক্স আছে বডিতে, সেই জন্য দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আঙুলের ফাঁকে, সারা বডিতে, ইভেন আমার গায়ে এত পরিমাণে পোকা আসছে যে আমি আপনাদেরকে কি বলবো। তারপর আজকে নেলস টেল কাটিং হবে, আজকে লাস্ট ডে, তো 7 ডেজ treatment আজকে শেষ হবে। তো দেখতেই পারলেন টুকটাক করে আওয়াজ হচ্ছে, নেল কাটিং হচ্ছে, নেল কাটিং চলছে। তো একে আজকে পরিষ্কার করে ভালো ভদ্রভাবে বানিয়ে তোলার চেষ্টা করছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন কানেও প্রচুর পরিমাণের পোকা, সারা শরীরে পোকা। আর এখন দেখুন উঠে দাঁড়িয়ে আছে, আগের থেকে অনেকটা বেটার আছে, কিন্তু যেহেতু বডি অ্যানেমিক, কারণ কেন রক্তগুলো খেয়ে নিয়েছে পোকায়, তো আশা করি ঠিক হয়ে যাবে। এবারে ঠিকসে treatment হবে, ঠিক হয়ে যাবে, আরও 10-15 দিনে অনেকটা ভালো হয়ে যাবে। আমি ওনাদেরকে বলেছি যে এইভাবে রাখতে, আশা করি যদি রাখতে পারে আর আয়রনের ওপর জোর দিতে পারে অবশ্যই ভালো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন হেঁটে চলে ঘুরে বেরিয়ে ওর ইচ্ছার বিরুদ্ধে কিছু যদি আমরা করি তাহলেই কিন্তু একটা কামড় দেওয়ার টেন্ডেন্সি দেখাচ্ছে। তো বন্ধুরা আপনারাও পারেন এই এতটা সমস্যার মধ্যে ফেলে দিয়ে বা পড়ে যাওয়ার পরে treatment করলে অনেকটাই সমস্যা হয়, ওদেরও কষ্ট হয়। সেই জন্য বলবো বন্ধুরা, যখনই কোনো সমস্যা সঙ্গে সঙ্গে treatment দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন রিকভারিটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে আমার যে নেক কাজ সেই কাজটা যাতে আরও বেশি করে ভালো করে করতে পারি। ধন্যবাদ।